আজ আমরা Sonargaon নিয়ে কথা বলছি, ঢাকার খুব কাছেই, নারায়ণগঞ্জে।
হ্যাঁ, জায়গাটা বেশ ঐতিহাসিক।
তো হাতে বেশ কিছু সূত্র আছে যা থেকে বোঝা যায় এটা এক সময়ের বাংলার রাজধানী ছিল। শুধু তাই নয়, এর ইতিহাস মনে হয় আরও গভীর।
অবশ্যই।
চলুন দেখি সূত্রগুলো ঘেঁটে কি পাওয়া যায়।
হ্যাঁ, এর লোকেশনটাই দেখুন, মানে মেঘনা, শীতলক্ষ্যা, ধলেশ্বরী, ব্রহ্মপুত্র এইসব নদী দিয়ে ঘেরা।
হুম, মানে প্রাকৃতিকভাবেই সুরক্ষিত।
ঠিক। আর এই নদীগুলোই ছিল যোগাযোগের মূল পথ। তাই এটা শুধু প্রশাসনিক কেন্দ্র না, মানে গোড়া থেকেই একটা বড় বাণিজ্য কেন্দ্রও ছিল।
আচ্ছা,
এমন কথাও শোনা যায় যে এর বাণিজ্যিক যোগাযোগ ওয়ারি বটেশ্বরের মতো প্রাচীন নগরী পর্যন্তও ছিল।
দারুণ তো। তার মানে শুধু রাজধানী নয়, একেবারে শুরু থেকেই একটা ইকোনমিক হাব।
একদম।
সূত্রগুলো বলছে দিল্লি সালতানাতের সময় এর গুরুত্ব বাড়ে, বিশেষ করে ফখরুদ্দিন মুবারক শাহ যখন এখানে স্বাধীন সালতানাত গড়লেন।
ঠিক তাই। ফখরুদ্দিন আর তার ছেলের শাসনে Sonargaon ছিল পূর্ব বাংলার স্বাধীন রাজধানী।
হুম, তৈরি হতো।
হ্যাঁ, মুদ্রা, যা এর অর্থনৈতিক ক্ষমতাও বোঝায়। আর ধরুন গিয়াসউদ্দিন আজম শাহের মতো সুলতানের সময়ও এটা রাজধানী ছিল।
তার মানে বেশ লম্বা একটা সময় ধরে এই ক্ষমতার কেন্দ্রে ছিল Sonargaon.
হ্যাঁ, ছিল। আর তখন এখানে অনেক জ্ঞানী গুণী মানুষ, শিল্পী, এদের বসতিও গড়ে ওঠে।
কিন্তু মুঘল আমলে কি হলো? তখন তো রাজধানী সরে যায়, তাই না?
হ্যাঁ, মুঘল পিরিয়ডটা একটু অন্যরকম। তখন স্থানীয় যারা শাসক ছিলেন, মানে বারো ভূঁইয়া নামে পরিচিত।
ও হ্যাঁ, শুনেছি, ঈসা খাঁ।
ঠিক, ঈশা খাঁ আর তার ছেলে মুসা খাঁ, এরা Sonargaon কে কেন্দ্র করেই মুঘলদের বিরুদ্ধে বেশ বড় প্রতিরোধ গড়ে তুলেছিলেন।
আচ্ছা, প্রতিরোধটা এখান থেকেই হয়েছিল না?
হ্যাঁ। হুম, তবে শেষ পর্যন্ত মুঘল শাসন তো প্রতিষ্ঠিত হয়। তখন Sonargaon রাজধানীর মর্যাদা হারায়। এটা তখন একটা মানে সরকার বা জেলার অংশ হয়ে যায়।
ও,
অল্প কিছুদিন এটা রাজধানী ছিল।
এরপর এলো ব্রিটিশ আমল। তখন নিশ্চয়ই আরও পরিবর্তন। পানামনগরের নামটা তো খুব শোনা যায়।
হ্যাঁ, ব্রিটিশ আমলে, বিশেষ করে উনিশ শতকে Sonargaon য়ের পাশে পানামনগর খুব বিখ্যাত হয়ে ওঠে।
কেন? মানে কিসের জন্য বিখ্যাত?
ধনী ব্যবসায়ীরা, মূলত Maslin ব্যবসায়ীরা, এখানে দারুণ সব বাড়ি বানিয়েছিলেন, একটা বিশেষ স্টাইলে, ইন্দো স্যারাসেনিক, মানে ভারতীয় আর ইউরোপীয় রীতির একটা মিশ্রণ।
ও আচ্ছা, ওই যে সুন্দর বাড়িগুলো দেখা যায়।
হ্যাঁ, ওগুলোই। কিন্তু পরে আঠারোশো বাষট্টি সাল নাগাদ কাছেই নারায়ণগঞ্জ নদীবন্দর চালু হল।
হুম,
তখন পানামলীয় গুরুত্ব কমে গেল, ব্যবসায়ীরা ওখান থেকে সরে যেতে শুরু করলেন। Sonargaon য়ের প্রশাসনিক গুরুত্বও আসলে ততদিনে প্রায় শেষ।
তার মানে একটা দীর্ঘ উত্থান পতনের ইতিহাস। আচ্ছা, এত কিছুর পর এখন সেখানে গেলে কি কি দেখার মতো আছে?
লোকমুখে একটা কথা চলে, ইসাখা স্ত্রী সোনাবিবির নামে নাকি নামকরণ।
হ্যাঁ, এই জনশ্রুতিটা বেশ চালু, যদিও এর ঐতিহাসিক ভিত্তি নিয়ে একটু মানে মতভেদ আছে।
কিন্তু সেখানে গেলে কি পাব?
সেখানে গেলে SonabibirMazar পাওয়া যায়, আরও আছে PachPirerMazar আর সুলতান গিয়াসুদ্দিন আজম শাহের সমাধি, যেটা বাংলার সবচেয়ে পুরনো মুসলিম সমাধিগুলোর একটা বলে ধরা হয়।
ও,
আর অবশ্যই পানাম নগরীর ওই ধ্বংসপ্রায় কিন্তু সুন্দর দালানগুলো।
আর কিছু?
সবচেয়ে গুরুত্বপূর্ণ বোধহয় শিল্পাচার্য জয়নুল আবেদিনের তৈরি করা লোক ও কারুশিল্প জাদুঘরটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জাদুঘরটা তো খুব বিখ্যাত।
এটা আসলে সোনারগাঁওয়ের ঐতিহ্যকে একটা নতুন জীবন দিয়েছে।
তার মানে ইতিহাস আর লোকশিল্প দুটোই আছে। যারা যেতে চান তাদের জন্য যাতায়াত বা অন্য কোনো তথ্য কি আছে সূত্রগুলোতে?
হ্যাঁ, যাতায়াতের সাধারণ তথ্য দেওয়া আছে। ঢাকা থেকে বাসে মোগরাপাড়া চৌরাস্তা, সেখান থেকে রিকশা বা সিএনজি নিয়ে জাদুঘর এলাকায় যাওয়া যায়।
আচ্ছা,
বাস ভাড়া খুব বেশি না, ধরুন পঁচিশ থেকে ষাট টাকার মধ্যে, আর পরের অংশটুকু দশ বিশ টাকা।
নদীপথেও কি যাওয়া যায়?
হ্যাঁ, নদীপথেও যাওয়া যায়, তবে লঞ্চ থেকে নেমে আবার লোকাল ট্রান্সপোর্ট মানে রিকশা বা সিএনজি নিতে হবে।
আর জাদুঘর পরিদর্শনের ব্যাপারে, মানে খোলা বন্ধের সময়সূচি বা টিকিট?
সাধারণত বুধ আর বৃহস্পতিবার জাদুঘর বন্ধ থাকে, তবে কর্তৃপক্ষ চাইলে বুধবার হাফ ডে খোলা রাখতে পারে।
আচ্ছা,
আর সরকারি ছুটির দিনগুলোতেও বন্ধ থাকে। ঢোকার জন্য টিকিট লাগে, এখন সম্ভবত জনপ্রতি পঞ্চাশ টাকা।
আর পানাম নগরী?
ওটা জাদুঘরের কাছেই, দুটো একসাথেই ঘুরে দেখা সম্ভব।
বেশ ভালো। তাহলে সারসংক্ষেপে আমরা বলতে পারি Sonargaon একটা ঐতিহাসিক রাজধানী ছিল, একটা গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র ছিল, আর এখন লোকশিল্প আর ঐতিহ্যের একটা দারুণ জায়গা।
একদম। এই সূত্রগুলো দেখতে গিয়ে আমার একটা জিনিস খুব ইন্টারেস্টিং লাগে, কিভাবে একটা জায়গা সময়ের সাথে সাথে এতগুলো পরিচয় পায়।
হুম, ঠিক।
প্রাচীন বাণিজ্য কেন্দ্র, তারপর সলতানাতের রাজধানী, মুঘল আমলের একটা জেলা, তারপর আবার ঔপনিবেশিক বাণিজ্য শহর, আর এখন একটা কি বলে কালচারাল হেরিটেজ সাইট, একটা জীবন্ত জাদুঘর।
আসলেই
এই যে বিবর্তনটা, এটা বোঝা হয়তো আমাদের বৃহত্তর বাংলার ইতিহাসটাকেই আরেকটু ভালোভাবে বুঝতে সাহায্য করে।
সত্যি তাই। দারুণ একটা আলোচনা হলো আজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনিও ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।